ভাইরাল করাইলাম, আমরা একটা ইন্টারভিউ দিয়ে দিলাম। আপনার ভাইরাল হওয়ার পর আমি কন্টেন্ট থেকেও টাকা আসতো। এ থেকে শুরু শুরু করে মনে করেন ভালো টাকা আসা শুরু করলো। এই মনে করেন আপনার টাকার লোভ ধরলো, আমাকে আর লাগে না। ও অনেক মেধাবী একটা মেয়ে, আট দশ জনের সাথে হিসেব করলে ওর পারা যাবে না। যখন আমি ওর সাথে ছিলাম তখন আমি বলছি যে তুমি বড় হও, তুমি অনেক বড় হও, টাকা কামাও, দেন তুমি সমাজে একজন বড় নায়িকা হিসেবে প্রতিষ্ঠিত হও। ভাইরাল করাইলাম, আমরা একটা ইন্টারভিউ দিয়ে দিলাম। আপনার সিনেমা দেখলাম, রাজকুমার সিনেমা দেখতে গেছিলাম মধুমিতা সিনেমা হলে। তখন ও একটা ক্লিপ দেয় সাংবাদিকের উদ্দেশ্যে, ওই ক্লিপটা অনেক পরিমাণ ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়ার পর আমি আমরা মানুষ আমাদের চিনলো, জানলো। তখন আমরা ফেসবুকে কন্টেন্ট শুরু করলাম, কন্টেন্ট আপলোড করলাম। মাসে আমাদের কন্টেন্ট থেকেও টাকা আসতো। প্রথম মাসে তিরিশ হাজার টাকা আসছে। এ থেকে শুরু শুরু করে মনে করেন ভালো টাকা আসা শুরু করলো। এই মনে করেন আপনার টাকার লোভ ধরলো, মনে মনে করেন টাকার লোভে ধরলো। ধরার পর মনে করেন আমরা একদিকে শুটিংয়ের টাকা কামাই, একদিকে মনে করেন আপনার কন্টেন্টের টাকা পাই। এখন এখন আমরা বিন্দাস ভালো, পোলার লাইফ ভালো চলতেছে, আমার লাইফ ভালো চলতেছে, আমার ওয়াইফের লাইফ ভালো চলতেছে, সুন্দর। আমি নিজে নিয়ে যাইতাম শুটিংয়ে, বা আমি তখন মনে করেন আপনার আবার নিজে নিয়ে মানে আসতাম। দেন দেখলাম যে না, ও ভালো অবস্থানে গেছে। তখন আর আমাদের তখন বললো যে আমার তোমার আর মেকআপে কাজ করার দরকার নাই, তুমি এক কাজ করো, তুমি মেকআপে কাজ বাদ দিয়ে দাও। তো আমি বললাম আমি খাবো কি?
কাকে? আপনাকে বলছে, আপনাকে বলছে।
হ্যাঁ, আমাকে বলছে যে তুমি মেকআপের কাজ বাদ মেকআপের কাজ বাদ দিয়ে দাও। তো বললাম যে আমি খাবো কি মেকআপে মেকআপের কাজ বাদ দিলে? তো বলে আমি খাওয়াবো তোমাকে, তুমি আমার আমার ছেলেকে দেখবা আর তুমি ফেসবুক দেখবা, ইউটিউব সামলাবা, এডি এডি তোমার দায়িত্ব। আর এদিকে আমি শুটিং করে যে টাকা পাবো এই টাকা দিয়ে সংসার চলবে, আর ইউটিউবের টাকা দিয়া। তো ভালো, যদি এরকম সুযোগ হয় ভালোই। তো আমি কোথায় ছেড়ে দিলাম কাজ, একদম ছেড়ে দিলাম, পুরো টোটালি ছেড়ে দিলাম।
কাজ তখন টোটালি আপনি ছেড়ে দিলেন। আচ্ছা।
যখন মনে করেন তখন আমি আর রিমুর মেকআপটা আমিই দিতাম, রিমুর মেকআপটা আমিই দিতাম।
হ্যাঁ, হ্যাঁ।
রিমুর মেকআপটা অন্য কেউ দিতে গেলে একটু ঘাবলা হইতো, এই কারণে আছে না মানুষের স্কিনে একটা ই আছে, ওর মেকআপটা আমি যখন দেই ওর মেকআপটা ফুটে তোলায় তোলায় তোলাইতে পারি আর কি। তখন আমি ওর মেকআপের জন্য হলেও আমি যাইতাম, মেকআপের জন্য আমি যাইতাম সবসময়, যে ওর একদম বাসায় যেখানে যাবে মেকআপ আমি, ও তো মেকআপের ক অবস্থা না, এখন মেকআপ শিখাই দিছি, ও মেকআপ ও নিজে মেকআপ করতে পারে এখন, আমাকে আর লাগে না, এরকম অবস্থা।
হুম। হুম।
হুম
এবং সেই সময়টায় আমি আমি একটু টানবো, সেটা হলো যে সেই সময়টায় আপনি যেভাবে ওকে সাপোর্ট দিয়েছেন এবং আপনি যে কষ্ট সময় থেকে আসলে ওভারকাম করেছেন বা ওই জায়গা থেকে ব্যাক করেছেন, সেই সময়টায় মানে আ তখন কি কখনো কল্পনা করেছিলেন যে যখন একটা ভালো অবস্থানে যাব তখন আমার আ এমন একটা পরিস্থিতির সম্মুখীন হতে হবে বা আপনার
হুম না না না, এটা কখনোই ভাবে না। আমি আমি মনে করছি যে আমাদের সম্পর্ক অটল থাকবে, সবসময় অটল থাকবে। তবে ইনশাল্লাহ এটা আশা করি নষ্ট হবার নয়। মানুষ এটা নিয়ে নেগেটিভ ছড়াইতেছে, আমার আশা করি এটা অতি দ্রুত এটা সমাধান হয়ে যাবে।
জি। আচ্ছা।
কারণ আপনার দেখেন, আলাদা থাকলেই যে একটা মানুষের সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যায় তা না, একটা মানুষের সাথে সম্পর্ক দূরে গিয়েও রাখা যায়।
হুম। রাইট।
তো সম্পর্ক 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 জায়গায় রাখলে সম্পর্ক দূরে গিয়ে রাখা যায়। তো ও অনেক ভালো একটা মেয়ে, ও অনেক পরিশ্রমী একটা মেয়ে, ও অনেক মেধাবী একটা মেয়ে। আট দশ জনের সাথে হিসেব করলে ওর পারা যাবে না, কারণ ও ওর জায়গায় ওর অনেক গুণ আছে, ওর ওর অনেক মেধা দিয়ে ওর এই জায়গায় আনছে। আমি চেষ্টা করছি ঠিক আছে, কিন্তু ওরও অনেক মেধা আছে, এই মেধা দিয়েও ওর জায়গায় পৌঁছাইছে। তো আমি দোয়া করি ও আরও বড় হোক, আরও বড় হয়ে ও নাম সুনাম করুক, কারণ এটাই আমার মূল লক্ষ্য। আমি যখন আমি ওর সাথে ছিলাম তখন আমি বলছি যে তুমি বড় হও, তুমি অনেক বড় হও, টাকা কামাও, দেন তুমি সমাজে একজন বড় নায়িকা হিসেবে প্রতিষ্ঠিত হও। এটা আমি আগেও চাইছি, এখনও চাই।